আজকে আমরা লালমনিরহাটের একটি উপজেলায় আছি। এই উপজেলার নামটা কি?
স্যার আদিতমারি।
আদিতমারি উপজেলায় আছি। তো এই বাংলাদেশের উত্তরাঞ্চলের এই জেলাটাতে মোটামুটি বেশিরভাগ জমিতেই এই অবস্থাতে কিংবা এই সময়টাতে তামাকের বেশ চাষ হয় এবং অনেক বেশি পরিমাণে চাষ হয়। তো তামাক চাষ করার পরবর্তীতে যখন গাছটা বের হয়ে আসে তার মোটামুটি এক মাসের মধ্যে অথবা পনেরো থেকে বিশ দিনের মধ্যে একটা রোগ প্রকট আকারে ধারণ করে, সেটা আমরা আপনাদেরকে দেখাতে চাই এবং সেই বিষয় নিয়ে আমাদের স্থানীয় ব্র্যান্ড প্রমোশন অফিসার বিকাশ আছে, আমরা তার কাছে জিজ্ঞেস করবো সেই রোগটা কি এবং সেটার জন্য সমাধান কি হয়, এটা আমরা তার কাছে একটু শুনবো। বিকাশ, আপনি আপনার পরিচয়টা দেন এবং কথা বলেন।
সকলকে আদাব এবং নমস্কার। আমার নাম বিকাশ চন্দ্র দেবনাথ, আমি এই এলাকায় দ্বিতীয় পোস্টে আছি। তো আমাদের এই সময়টা তামাকের পনেরো থেকে বিশ দিন বয়সে সেটা হলো শোষক পোকার আক্রমণটা বেশি ঘটে। তো সেক্ষেত্রে আমরা সমাধান হিসেবে দেয় হলো প্রোটেক্ট।
আচ্ছা, এই শোষক পোকাটা কোন জায়গাটাতে আক্রমণ করে একটু ক্যামেরাটা কাছাকাছি নিয়ে আসেন।
এই যে পাতার পাতার স্যার আগা ভাগ অগ্রভাগে।
আচ্ছা, পাতার অগ্রভাগ মানে এই যে কচি যে পাতাটা থাকে এই জায়গাটাতে, এই জায়গাটা কেটে দেয়, এই তো
জি স্যার, কাটে না স্যার, ওইখানে বসে মনে করেন যে স্যার এই যে ইয়া রস শুষে খায়, শুকিয়ে যায়।
মানে রস চুষে খায় এবং যে কারণে ওই পাতাটা শুকিয়ে যায়, গাছটা আর বড় হয় না।
জি স্যার, বৃদ্ধি হয়
আচ্ছা, এই এই হচ্ছে মূলত কথা। এখন ওই জায়গাটাতে আপনি কি ব্যবহার করান?
স্যার, প্রোটেক্ট ব্যবহার করে
প্রোটেক্ট, অ্যামাবেকটিন বেনজয়েট গ্রুপের প্রোটেক্ট ব্যবহার করেন।
প্রোটেক্ট।
তো এটা তেত্রিশ শতকে তো এখানে বিঘা, এই তেত্রিশ শতকে কি পরিমাণ প্রোটেক্টের দরকার হয়?
জি স্যার। স্যার আমরা স্যার দশ গ্রাম ওষুধ স্যার ষোলো লিটারের ড্রামে করি এক পাতা।
মানে এক পাতা, দশ গ্রামের এক পাতা আপনার ষোলো লিটারে করেন, তাহলে এক বিঘা জমিতে চার গ্রাম মানে চার পাতা প্রয়োজন হয়।
জি স্যার। জি স্যার।
তাহলে মোটামুটি এইটা দিলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে।
জি স্যার।
তার মানে যদি কেউ অন্য এলাকায় হোক বা এই লালমনিরহাট বা রংপুর অঞ্চলের যেখানেই হোক যদি কেউ আবাদ করে, তাহলে ওই ক্ষেত্রে যদি তারা বিশ থেকে পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে যদি তারা এই ওষুধটা ব্যবহার করে, তাহলে মানে প্রোটেক্ট যদি ব্যবহার করে তাহলে আর এই সমস্যাটা হবে না।
না স্যার।
আচ্ছা, এছাড়া আর কি সমস্যা? যেমন ওইটা ছাড়া আমি যদি আরেকটু দেখাইতে চাই আপনাদেরকে, আরেকটা বিষয় আসি, এই যে পাতা ছিদ্রকারী যে পোকাগুলো থাকে, পাতা যে ছিদ্র করে ফেলে, এই পাতা ছিদ্রকারী পোকার জন্য কিন্তু প্রোটেক্ট যথেষ্ট পরিমাণে ভালো কাজ করে। শুধু এটাই না, যে কোনো ধরনের সবজি জাতীয় কিংবা শাক জাতীয় ফসলে অনেক সময় পাতা ছিদ্র করে, সেক্ষেত্রে যদি আপনারা প্রোটেক্টের ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো থাকবে না এবং সেখান থেকে আপনি খুব ভালো ফলাফল পাবেন বলে বিশ্বাস করি। আচ্ছা, আমাকে আরেকটা বিষয় ধারণা দেন, এই যে এলাকায় প্রচুর পরিমাণে মানে মোটামুটি শতকরা পঁচানব্বই ভাগ জমিতেই এখন মানে তামাকের চাষ হচ্ছে।
তামাক। জি স্যার।
এই তামাকের আমাদের এই অঞ্চলটাতে আপনি যে এলাকাগুলোতে কাজ করেন, কয়টা উপজেলায়?
স্যার আমি তিনটে উপজেলায় স্যার।
তিনটে উপজেলায় কাজ করেন। তিনটে উপজেলায় বেশিরভাগ জায়গাতেই তো তামাক হয়, চারটে উপজেলা বেশিরভাগ জায়গাতেই তামাক হয়।
সরি স্যার, চারটে চারটে। জি স্যার, বেশিরভাগই তামাক স্যার।
এইখানে প্রোডাক্টের প্রচলন কেমন, কেমন চলে, কৃষকরা কেমন ব্যবহার করে?
স্যার কৃষকেরা স্যার এইখানে আমার স্যার যে শুধু দুইটা উপজেলায় স্যার, এরা মনে করেন যে স্যার প্রথম যে স্প্রেটা পোকা ইয়ের জন্য, শোষক পোকার জন্য স্যার এটা বেশিরভাগই স্যার প্রোটেক্টিভ ব্যবহৃত হয়।
হুম, মানে হচ্ছে এই জায়গাতে মানে তামাক চাষ করতে গেলে প্রথম স্প্রেটা এসিআই ক্রপ কেয়ারের প্রোটেক্ট দিয়েই হয়।
প্রোটেক্ট। জি স্যার।
তো আপনারা শুনলেন, যারা এই মুহূর্তে এই ভিডিওগুলো দেখছেন কিংবা হচ্ছে আপনার এলাকাতেই যদি এরকম সমস্যা হয়ে থাকে কিংবা আপনি যদি তামাক চাষি হয়ে থাকেন, তাহলে আপনার এলাকাতেও গাছকে সুস্থ সবল রাখার জন্য অবশ্যই প্রথম স্প্রে অবশ্যই প্রোটেক্ট দিয়ে করবেন। পনেরো থেকে পঁচিশ দিন বয়সের মধ্যে এই আক্রমণটা হয়ে থাকে। আশা করছি আপনাদেরকে একটা সুন্দর পরামর্শ দিতে পেরেছি। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।